হচ্ছে বেদাত কাকে বলে?
বেদাত কাকে বলে?
বেদাতের সংজ্ঞা হচ্ছে এবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, আর এবাদতের জন্যে নতুন কিছু তৈরি করা সুন্নাত।
তৈরি করা সুন্নাত।
এদিকে তাকান ভাই,
এদিকে তাকান ভাই,
যদি না বোঝেন আপনাকে আমি আলাদা বসে বসে বোঝাচ্ছি, কিন্তু বোঝা লাগবে।
আপনাকে আমি আলাদা বসে, কিন্তু বোঝা লাগবে।
এই বিষয় নিয়ে যদি পরবর্তীতে বসে আপনি চার দোকানে গেবত করেন, আপনার দাঁত মুখ সব খুলে ফেলা হবে।
সব খুলে ফেলা।
না না, আপনি গেবত করবেন কোন কারণে?
গীবত করবেন কোন কারণে?
আপনি না বুঝলে দরকার আমি এক কথা 10 বার বলবো।
আমি এক কথা 10 বার বলবো,
এই সংজ্ঞাটা শুধু মনে রাখেন, এবাদতের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা বেদাত, আর এবাদতের জন্যে নতুন কিছু তৈরি করা বেদাত নয়।
শুধু মনে রাখবেন, করা বেদাত, তৈরি করা বেদাত নয়।
মধ্যে আর জন্যে শব্দ দুইটা, মধ্যে বলেন এবাদতের জন্যে মানে এই যে এই মসজিদটা যখন বানিয়েছিল এরকম কি এই যে ছাদ করা ছিল?
মধ্যে ইবাদতের জন্য মানে এই যে ছিল
হয়তো খড়কোটা দিয়ে টিন দিয়ে বানিয়েছে, কথা বলেন না কেন?
দিয়ে টিন দিয়ে বানিয়েছে।
আর দিন যত